করেছিলাম না গো, আমি তোমার কাছে পারছিলাম গো। আমি কিছু জানি না জামানার মধ্যে, আমি কিছু করি না, কিছু জানি না। কি না জামানা তাও যায় না। আমি সারা বাচ্চা বেরিয়ে গেছি কাজে। আমার ভাই মেরেছে, হতে পারে ভাই, আমার ভাই মেরেছে।
বৌদিকে কুপিয়ে খুন করল দেওর, এমন অভিযোগ দুর্গাপুর কালীগঞ্জ এলাকায়। শনিবার সকাল 6টা নাগাদ ঘটনাটি ঘটেছে বলেই জানা গিয়েছে। ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। মৃতা গৃহবধূর নাম বিন্দু রুইদাস, বয়স 32। মেয়েকে বাঁচাতে গিয়ে জখম হয়েছেন তার মা। স্থানীয়রা জানান, বিষ্ণু কোনো কাজকর্ম করত না। এদিন সকালে বিষ্ণু ধারালো বঁটি দিয়ে বৌদির গলায় এবং শরীরের একাধিক জায়গায় কোপ বসায়। চিৎকার শুনে পাড়ার লোক ছুটে আসে, ততক্ষণে পালিয়ে যায় বিষ্ণু। খবর দেওয়া হয় নিউ টাউনশিপ থানায়। পুলিশ এসে তদন্ত শুরু করে। কিছুক্ষণের মধ্যেই অভিযুক্ত বিষ্ণু রুইদাসকে গ্রেফতার করে পুলিশ। ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী। আসেন এসপি দুর্গাপুর সুবীর রায়। তিনি বলেন, পারিবারিক অশান্তির জেরে এই খুন বলে আমাদের প্রাথমিক অনুমান, তবে মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সে নিয়েও তদন্ত করা হচ্ছে।
আর বিষ্ণু হলো ওর ভাই এবং ওর বোন হলো লেপু রুইদাস। এরা দুই ভাই বোনে আমার এই ভাইজিকে মেরেছে, আমার ঠাকুরজির মেয়েকে খুন করেছে এবং ঠাকুরজিকে মাথায় চুটিয়েছে।
কটার সময় ঘটনাটা ঘটে?
গর্ভবতী মহিলা। সকাল 5:30 6টার সময় ঘটনাটা ঘটে।
কেন, কি কারণটা কি ছিল?
কি কারণ বলতে ওর দাদা বলতে পারবে এবং আমার ঠাকুরজি বাড়িতে আছে, ঠাকুরজি বলতে পারবে। এখন হসপিটাল নিয়ে যায়নি, এখন হসপিটাল নিয়ে যাবো।
যে মেরেছে তার নাম কি?
তা বিষ্ণু রুইদাস, এই আমাদের জামাই ভাই হয়, মানে বামের ভাই বিষ্ণু।
আচ্ছা, সে কে হয়? আচ্ছা আচ্ছা, নিজের বৌদিকে মেরেছে।
বিষ্ণু মেরেছে, হ্যাঁ, নিজের বৌদিকে মেরেছে এবং বৌদির মাকে শুধু মাথায় কুপিয়েছে বটি দিয়ে।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি ওর উপযুক্ত শাসা ওর বোনের এবং ওর বিষ্ণুর যেন যাবজ্জীবন জেল হয়, যেন এই এলাকা ছাড়া হয়ে যায়। আমরা এই জিনিস দেখতে চাই না এখানে। আমি সকালে আটকাতে গেছিলাম, আমাকে বটি দিয়ে মারতে এসেছিল। আমি এক জায়গায় কাজ করি, সেখান থেকে আমি খবর পেয়ে যখন আসি তখন বটি হাতে ছিল। আমি জিজ্ঞেস করতে হলে আমাকে বটি দিয়ে তেড়ে মারতে আসছে।
মানে বটি দিয়ে মেরেছে?
হ্যাঁ, বটি দিয়ে। এখন কালীগঞ্জ মোড়ে পুলিশকে দিয়ে এখন অ্যারেস্ট করানো হলো। আমরা তিনজন মিলে গেছিলাম।
আপনার নাম?
করেছিলাম না গো, আমি তোমার কাছে পারছিলাম গো। আমি কিছু জানি না জামানার মধ্যে, আমি কিছু করি না, কিছু জানি না। কি না জামানা তাও যায় না। আমি সারা বাচ্চা বেরিয়ে গেছি কাজে। আমার ভাই মেরেছে, হতে পারে ভাই, আমার ভাই মেরেছে গো। ও ভাই, ওকে শাস্তি দিতে হবে গো, ওকে মেরে দিতে হবে, ওকে মেরে দিতে হবে, শাস্তি ওকে মারতে হবে, ওকে মেরে দিতে হবে। আমার বকে যখন মেরেছিল, আমি তো দেখি, তোকে দেখতে পাই। বাবা গো, বাবা চলে।
গ্রামে কারোর সঙ্গে কথা বলতো না?
সেরকম সম্পর্ক কারোর সঙ্গে ছিল না, একাই ঠিক মতো থাকতো।
কত বয়স হবে ছেলেটা?
ছেলেটা মোটামুটি 25 এরকম হবে, 25-26।
কি হলো সকালে, কি জানলেন আপনারা?
আমরা তো এই শুনে এই আসছি
কি শুনলেন?
শুনলেন তো?
যে ও মেরে দিয়ে চলে গেছে, পালিয়ে গেছে।
পালিয়ে গেছে?
কাকে মেরেছে?
ওর বৌদিকে মেরেছে এসে শুনলাম আমরা।
কি দিয়ে কেটে, কি দিয়ে করেছে কি জানা গেছে?
বটি দিয়ে কেটে দিয়েছে বললাম তো।
দাদা বৌদি কোনো বাচ্চা ছিল না?
না,
আচ্ছা, মানে কি মনে হচ্ছে যে এটা কোনো ঝগড়া হয়েছে বা
সেটা বলতে পারবো না, আমরা তো থাকি ওইদিকে, কী করে আনবো? আমি খবর পেয়ে এই মাত্র এলাম।
কেটে মেরে দিলে গো, মেরে দিলে গো। যখন লোক আস্তে আস্তে তখন বউটাকে কেটে দিয়ে ওই রাস্তার এদিকে পোকার পার হয়ে গেল।
পালিয়ে গেছে।
হ্যাঁ, চলে গেল তখন। আজ
কখন দেখলি, কখন হয়েছে ঘটনা?
এটা কি সকালবেলায়? হ্যাঁ, সকালে।
হ্যাঁ, এসে তখন কটা বাজবে? 6:30 বাজবে এরকম টাইম।
এদিক মানে ওনার স্বামী ছিল না?
না, ওনার স্বামী ডিউটি গেছিলো।
মানে এই কি ঝগড়া লেগে থাকতো মাঝে মধ্যে, জানেন কিছু?
না, ঝগড়া টগড়া কোনোদিন কিন্তু শুনিনি। ধরো আমি তো পাশে ঘরেই তো থাকি, আমি তো ওদের বড় যা বেটি, কিন্তু কোনোদিন তো ঝগড়া যে এরকম এমন ঝগড়া হয়েছে আর সেসব কিন্তু কোনোদিন দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ও আপনার নিজে রান্না করে একাই খেত দেওয়ারটা, ওর বৌদি দাদার সাথে কিন্তু খেত না।
আচ্ছা আচ্ছা, দেওয়ারের কোনো বিয়ে হয়নি?
না, বিয়ে হয়নি।
একসঙ্গে থাকতো?
এক-
হ্যাঁ, মানে এরকম পাশাপাশি দুটো রুমে ও না আমার দেওয়ার একটা ঘরে থাকতো, আর যে বিয়ে করছে সেই দেওয়ারটা একটা ঘরে থাকতো, ওদের পাশাপাশি দুটো রুম।
হুম। আচ্ছা,
কখন দেখলেন সকালে?
আমি দেখলাম তখন 6:30 বাজবে।
তো তো কি মনে হচ্ছে যে আগে ঝগড়া হয়েছিল বা কোনো আগে?
না, কিন্তু কোনোদিন ঝগড়া ফগড়া আমি কিন্তু কোনোদিন শুনি না। ঝগড়া হলে তো আমার যাটা তো বলতো তো।
তো।
কি নাম আপনার?